নিদানে আখে রাতে তরাইতে পুলসে রাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী সবাই একটু জবার করে দুব করে বলো নবী মোর পরশ নবী মোর সোনার খনি নবী নাম ভাবে যে যেজন সেই তো দোজা হানির ধনি এরপরে একটা গানের মধ্যে বলা হচ্ছে আছেন আমার মুখ তার আছেন আমার ভ্যারি সেই বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার আমি পাপিরা আসল জাবিন্দা তোর টেনশন আছে তোর টেনশন আছে আল্লাহ রাসুল বলেছেন শুধু ইমাম্মি আমার দুনিয়াতে যত মাপ করো রে আমার অন্য তোমাদের কোনো টেনশন নাই যত মাপ করো কোনো টেনশন নাই ইমান নিয়ে যদি কবরে আসতে পারো আমি রাসুল ওয়াদা দিলাম তুমি ছাড়া আমি জান্নাতের মধ্যে ঢুকব না তাহলে যা করেন করেন অসুবিধা নেই যা ইচ্ছা তাই করেন কিন্তু মরার সময় এখন মরার সময় ইমান নিয়ে কারা মরবার পারবে পাইকারে সবাই নাকি আজকে যারা দুনিয়ার বাড়ির দিকে বারবার তাকান

এরা মরার সময় ইমান নিয়ে মরতে পারবে না দুনিয়ার চিন্তা করতে করতে ওর জীবন যাবে জোরে কোন কথা ঠিক কথা মারাত্মক কথা মরার সময় ইমান নিয়ে যদি মরবার চাই যে আলোচনাটা করতেছে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে ভাই যান কারণ দিন গেলেই রাতটা আসতেছে আমাদের ভাগ্যের রাত আল্লাহর নবীকে আল্লাহ নিয়ে গেছেন ভাগ্য গুণে সেই নবী হলো আমাকে নবী ধরে কোন সোহান আল্লাহ আমাদের নবীর সম্মান মানে আমাদের সম্মান আল্লাহ বলেছেন ওরা ফাইনাল ও গৌ নবী আপনাকে আমি সবার উপর সম্মান দিয়েছি নবী বলে আল্লাহ এ সম্মান আমি আমার উম্মতকে দিয়া দিলা আল্লাহ রাসুল বলেন বেলাল মানুষ কবরে গেলে তাকে মুনকিন নাকি তিনটা প্রশ্ন করবে কিন্তু আমি যদি কবরে না যাই তাহলে কয়টা করবে সমস্ত সাবিরা করছে কিন্তু হুজুর কি হয় হুজুর যেটা করছে এটাই ঠিক সব নবী মরে গেলেও আমাদের নবী মরে নাই এটা ইমানের আকিদার আকি ব্যাপার ইসলামের আলো জলায়া দিয়ানো বিহি শুইয়া আসেন সোনার মদিনাই সবাই বলে ইসলামের পতাকা উড়ায়া দিয়ানো বিহি ঘুমায়া আসেন সোনার মদিনাই আপনি যখনই দরুদ পড়লেন আপনি যখনই দরুদ পড়লেন তারা নিয়ে আগে মদিনাত বলতেছে হুজুর এই যে এই যে মঠগ্রামে আপনার এই উন্মুদ এই যে কোনোদিন আপনাকে দেখেনি আপনার নাম শুনে দরুদ পড়লো দরুদগুলো জমালেন জমালেন তো কারণ এত ওজন এই দরুদের আমরা ফেরেস্তারা ঢোবার পারতেছে তারা হুজুর এত ওজন জমালেন আল্লাহ রাজুল কয় কোন নেকি লাগবে না রে আমার কাছে যে দরুদ জমা আছে এই দরুদ খালি নেকির পাল্লাই তুলা দিব আমার উম্মতের সবগুলা জান্নাতে চলে যাবে জোরে করুন সুবহানাল্লাহ আল্লাহ এই জন্য সবার ভাগ্যে দরুদ পড়াও হয় না আজকে দরুদ নিয়ে কতগুলা ফতোয়াবাজি করে জোরে কোন কথা ঠিক কি না আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন ফেরেশতা জিব্রাইল বলে রাসূলুল্লাহ আপনি কি বলতেছেন আল্লাহ নবী বলেন জিবরাইল আমন করে একটা বড়াত আমার আল্লাহ যদি আমার গুণাগার দিত কে বোরাকের পিঠে উঠতে শান্তি কি আর আমাকে এমপি একটা ঘরে মার্সিডিস গাড়ি বাসে প্যারাড গাড়ি বাসে গাড়ির চড়া ঢাকাত গেছে আর এমপি খুঁজে পাওয়া যাচ্ছে না জলেকন ঠিক না ভোটের আগে হায় হায় হা প্রত্যেকটা মাহফিলে এমপি যায় ভোট হয়ে গেলে আর দেখা না ওই নেতার সামসাহে ঘুরতেছেন খালি মরেন হাউডার মধ্যে বাড়ি বসাবি তোর এখন কথা ঠিক যদি হবার চান বিশ্ব নবীর উন্মোচন যাত্রার সামসাগিরি করে এই সামান্য হায়াতকে নষ্ট করেন না সামান্য হায়াত আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দিয়েছে ধরে কথা ঠিক কিনা রাত তার সামছাগরে না করে বিশ্ব নেতার তার আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা ধরে কোন সুবহান আল্লাহ ফেরেশতা আমার মনে হয় আপনার এত বড় সাওয়া আল্লাহ কবুল করবে না কোন নবীর জন্য আল্লাহ যে বোরাক তৈরি করে নাই আপনার জন্য পেশাল ভাবে তৈরি করছে আপনি সেই বোরাক গুনাগার উন্মতের জন্য চাবেন আমার মনে হয় এই সাওয়া আল্লাহ কবুল করবে না মানে সাওয়াটা একটু বেশি হয়ে গেছে নবী বলে জিব্রাহ আমার উন্মতের ব্যাপারে সাওয়া বেশি হয়েছে ঠিক আছে বরাকের কাছ থেকে নবী এগারো গজ ধরে গিয়ে মাটির দিকে তাকায় থাকলেন বরাকের দিকে তাকাই না ফেরেশতা জিব্রাইল বলে হুজুর বরাকের দিকে না তাকায় মাটির দিকে কেন আল্লাহ নবী বললেন নাই ঠেকা আমার না ঠেকা হলো তোমার আল্লাহর আমি আল্লাহর আরো সে যাবার চাইনি আল্লাহ পাক গাড়ি ফাটাই দিছে আমাকে যাওয়ার জন্য আমি যাব না যাব না ঠেকা কি মঠ গ্রামের না ঠেকা আমার না HMAC গাড়ি ভাড়া আগিয়ে দিছে। যে হুজুর আপনি যাবেন টাকা আমার না আপনাদের আল্লাহর রাসূল বলে আমি তো আল্লাহর কাছে যাওয়ার চাইনি আল্লাহই পাঠিয়ে দিছে জানবাহন যাব না সঙ্গে সঙ্গে আল্লাহ বলে জিবরাইল আমি লা ইলাহা ইল্লাল্লাহ বসে আছি মোহাম্মদ রাসূলের আশায় আর মোহাম্মদ রাসুল যদি যানবাহন ফেরত দেয় আমি আল্লাহ বড় কষ্ট পাই আমি বসে আছি কার আশায় মোহাম্মদ রাসুলের আশায় আর মোহাম্মদ রাসুল যদি বরাক ফেরত দেয় আমি আল্লাহ বড় কষ্ট পাই আমি কষ্ট না পাওয়ার জন্যে তার প্রত্যেকটা উন্মতের জন্য এমন করে একটা বরাক আমি কলসরা কিনারাই বাজেট করে দিলা প্রত্যেকটা উম্মত এখন উম্মত কারা এখন যদি আপনারা বলেন হুজুর পাইকারি হারে আমরা সবাই উম্মত না আল্লাহ কোরআনে বলেছেন কুনতুম খায়রা উম্মত উখরিজাত লিন নাস তামুরুনা বিল মারুফি ওয়া হাওনা আনিল মুনকার এরাই হলো নবীর উম্মত যারা সৎ কাজে আদেশ করে অসৎ কাজে বাধা দেয় সৎ কাজে কি করে আপনি তো পাবলিককে আদেশ করে পারতেছেন না আপনার ব্যাটার বয়স বাইশ বছর ই ফজরের সময় ঘুম পারে ও কি আপনি আদেশ করে পারতেছেন আর্জেন্টিনার খেলা দেখে তিনটা পর্যন্ত আপনার বেটা আগে তিনটা পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখে করে আর যে আসিনের নাম শোনে তখন আর আগে নাই বাব জানলাতে তাকায় দেখে পাও নাই মাথাও নাই আজান সরার সাথে সাথে আইডিয়া সাড়ে তিন হাত আড়াই হাত হয়ে যায় ল্যাফের মধ্যে ঢুকে গেছে আপনি আস্তে আস্তে যান বিজয় যেমন ইন্দুর ধরে আপনি আস্তে আস্তে ঘরের মধ্যে যায় কম্বল টান দেন ল্যাপ টান দেন টান দেন টাকা দেখেন ল্যাপের মধ্যে ব্যাটার সাইজ আর সাইড টিপে কুত্তের সাইজ একই সাইজ এখন আপনার ব্যাটা কি ব্যাটা না কুত্তে কথা কর না কেন কুত্তা কইলেও কুত্তা রাগ করবে আল্লাহ কোরআন বলছেন সুম্মা রদাত নাহু আসফালা সাফিলিন এরা জন্তু জানোয়ার চাইতো খারাপ মুসলমান দাবি করে ফজর আযান শোনার পরে যারা ল্যাপের মধ্যে ঘুম পড়ে এরা জন্তু জামর চাইতো খারাপ তাহলে আপনার উপর আল্লাহ আইন করলেন সাত বছর থেকে নামাজের তালিম দাও আর দশ বছর থেকে জোর করে তুমি নামাজ ধরাও আপনি যদি না পারেন তাহলে আপনি রাসেলের উম্মত হবার পারবেন না রাসেলের উম্মত হবার গেলে আপনার পরিবারের ওপর আপনার নজর রাখা লাগবে কষ্টের কথা সবচাইতে বড় কষ্টকে জানেন যে চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ওরা ভাঙলো ওরা কারা ভারত ভারত ওরা মানে ভারত কন বাবরি মসজিদ কোন দেশ আপনার জানেন না আপনার বলেন তো ভারতে কি মন্দির বানানোর জায়গা নাই রাম মন্দির যারা উদ্বোধন করলো এই মন্দির বানানোর জায়গা কি ভারত নাই তাহলে মন্দির বানানোর জন্য মসজিদ ভাঙ্গে কেন ওই জায়গায় মন্দির বানার লাগবে ওরা মুসলমানের কলিজার মধ্যে হাত দিছে মুসলমানের নামাজ না পড়লো মসজিদকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে জোরে কান কথা ঠিক কিনা আমার এলাকায় দুই বিয়ান আমাদের গন্ডগোল লাগে বলতে যে বিশ্বাস যদি না করিস নথি ছোঁচ আমি গেলাম কে তুই তো নামাজ পড়িস না তুই মসজিদ ছুঁয়ে কি করবি নামাজ না পড়লে কি হবে জোর মসজিদ আল্লাহর ঘর আর সেই ভারতের চ্যানেল সেই ভারতের স্টার দল সাজি বাংলা আজকে আমাকে ঘর চলতেছে ঠিক করলে হবে না তো নবিরুম্য হবার গেলে ভালো কাজে আদেশ করা লাগবে অসৎ কাজে বাধা দেওয়া লাগবে কাক বাধা দিবেন প্রধানমন্ত্রী গুটি যাওয়া লাগবে না আপনার বাড়িরটা কি রে ওরা আমাকে বাবরি মসজিদ ধাঙ্গা মন্দির বানালো আর সেই মন্দিরের পূজার বাদ্য হরি হরি ললো ল ল লো করে পাশ দিয়ে আমাকে মুসলমানের ধরে স্টার জল সাহ বাংলা লাচ্ছি দিয়া বাংলাদেশ থেকে বার করে দিব চোরেকন ক কথা ঘন্না কেন কথা গণ না কেন আপনি যদি আপনার বউকে এদম আসুন বেড়াচ্ছে ভাগটা করে বেড়াচ্ছে সব এরা ফাতে মারো আর শুনবি একটা মানবি না খালি আমাক আমাকে হুজুর যাই করে না তাই করেন ফাতে একটা টান দিবি এত আসনার পরে এরা স্টার দলসা ছাড়ে না ও দোষ ওর কেনা দোষ হলো আমাকে রে প্রত্যেকটা স্বামীকে আমি অনুরোধ করতেছি ভারত আমাকে কলজার মধ্যে হাত ঢুকাছে জনগণ কথা ঠিক কিনা ওদের কোন চ্যানেল আমাকে ঘরের মধ্যে চলবি ভারতের কোন পণ্য ভারতের কোন পণ্য ভারতের কোন জিনিস আমাকে ঘরে উঠে কথা কন্ না কেন কথা কন্ না কেন কিরে এত জাগা পুরো তোর সেই জায়গার তোরা মন্দির না মানে চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভ্যাঙ্গে তোরা মসজিদ বানার লাগবে তার মানে বোঝা গেল তারা মুসলমানকে কিছুই মনে করে না জরে কন কথা ঠিক কে না